মানিকগঞ্জ শহর খাইতে গেলে কই কই যাবে? আগে নাস্তা খাই কোথাও, নাকি শহরে ঢুকে খাবা?
এটাই তো শহর মনে হইতেছে নাকি?
না না না, সব এই যে আবারও সেই গোবর। তুমি কি ইয়ে করতেছো ভিডিও?
ভিডিও ছবি দুটোই চলতেছে।
টাউনে যাচ্ছে
শহরে চলো, শহরে। শহর কোন জায়গায়?
এই যে এটা ভিতরে
চলো শহরে চলে যাই, শহরে চলে যাই, চলো।
ইয়ের মধ্যে উঠলেই হয়ে যাবে।
এ আসো, শহরে চলে যাই, আসো।
দাঁড়া ওই দিক দিয়ে দাঁড়ানো,
শহর আমরা টাউন কই,
টাউন, টাউন যাও, টাউন।
টাউন বলি।
ওখানে হোটেল, হোটেল, ওখানে হোটেল টোটেল আছে তো, রাস্তা খাওয়া যাবো তো।
ডাইন দিকে ঢুকে যেতে। হ্যাঁ আরে
হ্যাঁ, খাওয়া যাবো, নাস্তা খাওয়া যাবো।
এ চলে যাবো না।
ওটা কি বলে, শাওনি?
টাউনে, টাউনে বলি, টাউন।
টাউন টাউন টাউন
টাউনে উচ্চারণটা হইতেছে মানে অন্যরকম আর কি। টাউনে বাপরে, এটা তো অনেক চড়া রাস্তা দেখা যায়।
এক রোড ছিল, এক রোড ছিল। আমি যখন লাস্ট আসছি, আমি যখন আসছিলাম এক রোড
এক সময় এক রোড ছিল।
তুমি কোন সালে আসছিলা?
93, 94, 94 মানে কি
93? 93 কে এলাকায় প্রেম টেম করতা নাকি?
না অফিসে,
তোমার তো আবার বিশ্বপ্রেমিক।
তখন অফিসের ইয়েতে,
অফিসের কাজে?
হ্যাঁ অফিসের গাড়ি নিয়ে এসেছিলাম। এর তো জন্মই হয়নি তখন, হয়েছে বাপ 93 সালে হয়নি না।
আরে না, ওর জন্ম কই থেকে?
না, আমার আর 98-তে।
হ্যাঁ আমারও মানে আমি যখন আসছি তার 5 বছর পরে জন্ম, তখন এগুলো কিচ্ছু ছিল না।
তুমি টাকা নিছো?
হ্যাঁ হ্যাঁ, তো বড় হয়ে গেছে শহর এখন, এগুলো পুরো শহরের মধ্যে চলে আসছে।
আচ্ছা, এখানে দেখার কি আছে?
হ্যাঁ,
মানিকগঞ্জের দেখার কি আছে?
মানিকগঞ্জ এরকম দেখার মতো
রাজবাড়ি টাড়ি বলে আছে।
রাজবাড়ি সাটুরিয়া হয়েছিল, সাটুরিয়াতে না
সাটুরিয়া বাইলাটি জমিদার বাড়ি।
হ্যাঁ, ওই জমিদার বাড়ি যাই দিব। এদিক দিয়ে যাওয়া যাবে?
না, এই যে ওই দিক দিয়ে যাইতে হয়, মেন রোডটা যাও যাও, বাইপাস রোড আছে।
মেন রোড দিয়ে যেতে হবে।
এখান থেকে কত দূর?
খুব একটা দূর না।
সাটুরিয়ার রাজবাড়ি চলো দেখে আসি, জমিদার বাড়ি দেখা উচিত।
আর যাবো
বাপরে, খাইছে না। এই বিল্ডিং তো দেখা যায় ঢাকাকে হার মানাবে ডিজাইনে।
মানুষ তো মনে হইতেছে যে এলাকার মানুষ অনেক ধনী, রাস্তা বড় বড় বিল্ডিং দেখে তো অবাক হইতে হয়।
ফোর লেন রোড দেখতে।
মানিকগঞ্জের অন্যতম নেতা ছিল দেলোয়ার হোসেন, খন্দকার দেলোয়ার হোসেন।
এই দেলোয়ার হোসেনের এই যে কলেজ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেলোয়ার হোসেন মানে বিএনপির এক সময় দুঃসময়ের কাণ্ডারি ছিল, দুঃসময়ের কাণ্ডারি ছিল, কিন্তু তাকে এখন আর স্মরণ করে না।
সেক্রেটারি ছিল আমাদের বাড়িতে নাই, মারা গেছে।
সব রাজনীতিবিদ দুই নাম্বার।
ল কলেজ, ওনার নামে ল কলেজ।
উনি তো আপনার অ্যাডভোকেট ছিল মনে হয়, পেশায় উকিল ছিল। খালবিল আছে না? এটা কি মেইন শহর শুরু হইলো?
হ্যাঁ, সব শুরু হয়েছে।
এটা হলো আদি শহর আর কি, আদি আদি মানিকগঞ্জ। ভালো হোটেল, খাওয়ার বিখ্যাত খাওয়ার জায়গা কোথায়?
এই সামনে আমি নামিয়ে দেবো। হ্যাঁ, রাজ হোটেল,
মানিকগঞ্জের মানিকগঞ্জের খাওয়া দাওয়া ভালো কোন জায়গায় হয়?
রাজ হোটেল বাস স্ট্যান্ড একটা আছে আপনার, আর মানিকগঞ্জ টাউন একটা আছে।
দাও একরাম সব।
আর এগুলো হলো মিষ্টির দোকান,
মানিকগঞ্জের মিষ্টির দোকানে বিখ্যাত, কি মিষ্টি বিখ্যাত?
চমচম, মানিকগঞ্জ হলো চমচম বিখ্যাত।
মানিকগঞ্জের চমচম বিখ্যাত। বাবারে, অনেক দোকান তো দেখা যায়।
এই হোটেলগুলার চমচম অনেক সফট।
আর নিশ্চয়ই ভালো না হলে এত বড় হইলো কেমনে? নিশ্চয়ই ভালো দেখে মানুষ খায়, খায়ই তো মানুষের পরিচিতিটা তৈরি করে, নাহলে তো মানুষ খাইবো না। একসাথে 5-7টা, 5-6টা দোকান, তার মানে চলে।
আমরা নেমে যাবো?
না, আপনারা সামনে নাস্তা করবেন না, আপনাকে ভালো একটা হোটেল নামে দিচ্ছি।
হ্যাঁ।
চারজন না আপনি?
শহরটা ঠিক বেশি বড় না, তাই না?
না, শহর বেশি বড় না।
আমরা একটা ব্লগ বানাইলাম না উদরাজি, তাই না? এত পুরো বাংলাদেশ সফর করে ফেলাইলাম, একটা ব্লগ বানাইলাম। এটা কত দূর গেছে রাস্তাটা?
এটা গেছে অনেক দূর, টাউনে শেষ হওয়ার পর আরো গেছে।
অনেক দূর। টাউন কি আরো আরো আছে? তা মানুষের বাড়ি ঘর কোন দিকে?
হ্যাঁ, সামনে আরো আছে। মানুষের বাড়ি ঘর এই পাশে, এই পাশে।
মানে মার্কেট গুলোর পিছনে
হ্যাঁ, মার্কেট এই পাশে, ওই পাশে রোড তিনটে।
রোড কি এই একটাই?
এটাতে আমরা ঢুকতাছি, এটাতে ঢুকতাছি, আর ওই পাশ দিয়ে বেরোই
আরগুলো কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, ও আসার রাস্তা অন্য,
অন্য রাস্তা।
ও মানে
এই যে জায়গায়
ওয়ান ওয়ে
কত সুন্দর
জায়গায় আপনার দাঁড়িয়ে রয়েছে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে রয়েছে, তারপরে যে পৌরসভার লোক দাঁড়িয়ে রয়েছে, ওনারা নিরাপত্তা কর্মী।
করছে।
বিশাল মার্কেট দেখা যায়, ইনফিনিটি।
ইনফিনিটি পুরাটাই নিচে নিচে শপিং মল।
এই ছেলেগুলো উল্টা পাল্টা আসতেছে কেন?
এটা একটা ভালো কথা, তাই না? ওয়ান ওয়ে, এটা কিন্তু আমরা বহু ডিস্ট্রিক্টে পাইনি কাকা।
হ্যাঁ, ওয়ান ওয়ে, এটা ভালো তো। না না, এটা ফার্স্ট, এটা এই প্রথম একটা ডিস্ট্রিক্টে এটা দেখলাম যে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাইরে হলো।
আমি তো পুরো বাংলাদেশের 64টা জেলায় গেছি, আমি দেখিনি। মানে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হবে কিন্তু না, সব জায়গায় আছে সিস্টেম। এটা একটা বিশাল সিস্টেম। মানে এই মার্কেট গুলা সামনের দিকে দিচ্ছে আর পিছন দিকে বাড়ি ঘর গুলা, তাই না?
এই হোটেলটাই খান, এটা মোটামুটি মান সম্মান।
এটা ভালো হোটেল।
এরে গ্যাস হয়ে যাবে না তোমার? হ্যাঁ উদরাজি,
আরে এত চিন্তা করো না।
ছবিটা উঠাই তো উঠাইলাম। আর এদিকে বেশি হাঁটার জায়গা নেই।
এটা কি নদী? চলো তো একটু নদী,
না, নদী।
নদী তো মনে হয়।
ওর পালাক মোড়ে মরে রাখলে তো
পাখির কিচিমিচি ডাক, পাখির ডাকে। চা আছে? একটা চিনি কমা একটু চা দিন তো, একটা সামান্য চিনি দিয়ে।
ভরাট হয়ে গেছিল, খালটা ভরাট হয়ে গেছিল, খালটা খনন করতে হবে। ওই অটোটারে থামাও তো। এই অটো, এই অটো।
উঠাইতে উঠাইতে যাবো আর কি।
লোক খুবই কম শনিবার দিন।
ও তাই, তাই না?
আজকের কালে দু একটা পাওয়া যায়, রাতের কালে ওরকম পাওয়া যায় না।
আসার কালে তো বহুত লোক, অনেক লোক। এই খালটা কি ভরাট হয়ে গেছিল?
এই খাল না,
হ্যাঁ, এই যে পরিষ্কার পানি নাই তো।
এই খাল আগে খালি এরকম কাটা ছিল, খালি এই যে তারিখে যে উপরে কাটা মাঠে উপরে উঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তাগুলোর একটা ব্লক দিয়ে, ব্লকের রাস্তা। সরকারি। একটু রাখেন তো বাবা, এর একটা ছবি একটা নিতে, যে এই কলেজটা তো সবচেয়ে নাম করা কলেজ এখানকার,
আর দেবেন্দ্রনাথ কলেজ।
দেবেন্দ্র কলেজ সবচেয়ে নাম করা না?
হ্যাঁ,
আর একটু আগাও তো বাবা, বাসে দিয়ে তো আটকে গেছে। চলেন, এই কলেজ তো অনেক বড়, আর বিল্ডিং গুলো
আরো আছে সব পিছনে বড় বড়।
পিছন দিকে, তাই না? চলো।
ও একটা বাইরে মাছ চলে গেছে।